এই রকম kachkola bhaja কখনো খেয়েছেন? ওপর থেকে সুপার ক্রিসপি, ভেতর থেকে সফট, আর ফ্লেভার tok jhal misti। একবার কাউকে খাওয়ালে আবারও এরকমভাবে বানিয়ে দেওয়ার রিকোয়েস্ট আসবে। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা। কাঁচকলা দুটিকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নেব। কাঁচকলার খোসা কিন্তু একটু মোটা করে ছাড়াতে হবে। আর এটিকে মাঝখান থেকে আমি কাটবো না, এইরকম লম্বাই রাখবো। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে রাখুন। এরকমভাবে আমি বাকি সবগুলি কেটে নিয়েছি। দেখুন, এরকম লম্বালম্বি করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, একেবারেই কিন্তু মোটা রাখা যাবে না, তাহলে কিন্তু সেই স্বাদটা হবে না। এবারে একটা বাটির মধ্যে জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর কিছুটা পরিমাণে হলুদ। এবারে লবণ আর হলুদটাকে জলের মধ্যে খুব ভালো করে গুলিয়ে নেব। এর মধ্যে কেটে রাখা কাঁচকলাগুলো দিয়ে দেবো। এই লবণ হলুদ জলের মধ্যে দিলে কাঁচকলার যে একটা কষ থাকে, আঠা ভাব থাকে, সেটা কিন্তু একেবারেই কেটে যাবে। নুন হলুদের এই জলে দিয়ে ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে কাঁচকলাগুলিকে ধুয়ে নিতে হবে। সমস্তগুলি ধুয়ে আমি তুলে নিয়েছি। এবারে ওপর থেকে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো হাফ টিস্পুন মতো। এবারে দেবো ভাজা জিরের গুঁড়ো হাফ টিস্পুন, আর দেবো চাট মশলা হাফ টিস্পুন। এবারে দেবো ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবারে এই সমস্ত মশলাগুলি কলার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। কলার গায়ে ভালোভাবে ঘষে ঘষে কিন্তু মশলাগুলিকে মাখিয়ে দিতে হবে। দেখুন, ঠিক এইভাবে কলার গায়ে মশলাগুলি কিন্তু লেগে থাকবে। এবারে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার দু চামচ, সুজি নিচ্ছি দেড় চামচ, আর বেসন নিচ্ছি দু চামচ। এবারে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে মশলা মাখানো কাঁচকলাগুলি এরকমভাবে এই কর্নফ্লাওয়ার, বেসন আর সুজির যে মিশ্রণটা তার মধ্যে দিয়ে কোট করে নেব। এইভাবে পুরো কাঁচকলাটাকে কিন্তু খুব ভালোভাবে দেখুন এরকমভাবে পুরো ভালোভাবে কোট করে নিতে হবে। এরকমভাবে আমি বাকি সবগুলি কোট করে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে একে একে কোট করে রাখা কাঁচকলাগুলি ছেড়ে দিচ্ছি।
এবারে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। অবশ্যই ফ্লেমটি মিডিয়ামে থাকবে ভাজার সময়, না হলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে, কালারটা আর ভালো থাকবে না। এরকমভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে দুই সাইড আমি ভেজে নিচ্ছি, ভেজে এটিকে তুলে নেব। এরকমভাবে কর্নফ্লাওয়ার, বেসন আর সুজির কোটিং দিয়ে কাঁচকলাটাকে ভাজার কারণে কিন্তু ওপর থেকে ভীষণই ক্রিস্পি হবে আর স্বাদে হবে টক ঝাল মিষ্টি। অবশ্যই এরকমভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্রোফাইলটি ফলো করার অনুরোধ রইল। ধন্যবাদ।